নীলষষ্ঠী উপলক্ষে তারকেশ্বর মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড়। সকাল থেকেই ভক্তরা মন্দিরে এসে বাবার মাথায় জল ঢালছেন। পুণ্য লাভের আশায় বাবার কাছে এসেছেন অগণিত ভক্ত। নিজেদের মনস্কামনায় পূজা দিচ্ছেন সকলেই।
বলছি, তারকেশ্বর মন্দিরে এসেছিলেন?
আজকে বাবার দিন, পুজো দিয়ে খুব ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
আমি দমদম থেকে আসছি।
প্রতি বছরই আসেন নাকি?
না না, এই প্রথমবার আসছি।
কেমন লাগলো আজকে তো বাবার বিয়ের দিন?
হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব শান্তিভাবে পুজো দিয়েছি।
বাবার নীল ষষ্ঠী প্রত্যেক বছরের ন্যায় বাবার গাজন মেলা হয়। এই নীল ষষ্ঠীর দিনে বাবার নীল আর পার্বতীর বিবাহ অনুষ্ঠান হয়। এতে মহারাজজি পুজো করেন, মহারাজজি বিয়ে দেন। আমরা প্রত্যেক বছর আসি, বাতি দিই, ধূপ মোমবাতি দিই, আর লক্ষ লক্ষ মানুষ সন্ন্যাস গ্রহণ করে, মানুষ বাবার কাছে আসে, নানা রকম উপকার পায়।
অ্যাকচুয়ালি আমরা তো সন্ন্যাসী থাকি, আমরা এক মাস সন্ন্যাস হই, তারপরে বাবার কাছে আসি। এবং আজকে নীলের বাতি দেওয়ার জন্য আসতে আসে অনেকে। আজকে বাবার অ্যাকচুয়ালি আজকে বাবার বিয়ে, এই বিয়েতে আমরা বরযাত্রী হিসেবে আসতে পেরে নিজেদের ধন্য মনে করি।
বাবা আজকে টোপর পরে জানেন?
হ্যাঁ, বাবার আজকে বিয়ে তো, বাবার আজকে বিয়ে,
কেমন লাগছে এই যে আসেন প্রতি বছর যে আসেন, কেমন লাগছে?
ভীষণ ভালো অনুভূতি, মানে এটা ভাষায় প্রকাশ করার মতন নয়।
দমদম থেকে এসেছি।
আজকের দিনটা কি জানেন?
হ্যাঁ, আজকে তো মহাদেবের বিয়ে, নিশ্চয়ই জানি। আর যেহেতু সন্ন্যাসী প্রতি বছরই আসা হয়, এই জন্য প্রত্যেকবারই আসি।
মাস গাজনের মাস, চিরাচরিত ব্যবস্থা অনুযায়ী তারকেশ্বর মন্দিরে আজ নীলাবতীর বিয়ে। সারাদিন বাবার ভোগ রাগ পূর্বা প্রতিদিনকার যে ভোগ রাগ তা হয় না। সন্ধ্যার পর রাত্রির নটার সময়, নটা সাড়ে নটার পর পূজ্যপাদ মহন্ত মহারাজের উপস্থিতিতে বাবার বিশেষ পুজো হয় নীলাবতীর বিবাহ উপলক্ষে। আজ বাবা টোপর পড়বে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।